আজকে রাশিবিজ্ঞান class ten কোষে দেখি টোয়েন্টি সিক্স পয়েন্ট ফোর এই যে পার্টটা শুরু করবো। তো এখানে কিন্তু মেনলি আমাদের করতে হবে সংখ্যাগুরু মান বা হচ্ছে মড। তো প্রথমে আমরা বুঝবো যে মড বলতে কি বুঝি, মড বা সংখ্যাগুরু মান। তো মনে রাখবে মড হচ্ছে মোস্ট ফ্রিকোয়েন্ট ভ্যালু। তো মোস্ট ফ্রিকোয়েন্ট ভ্যালু এটার বাংলা অর্থ হলো যে সংখ্যাটা সবথেকে বেশিবার থাকবে, যে সংখ্যাটা সবথেকে বেশিবার থাকবে মানে পরিসংখ্যা যার বেশি হবে, ঠিক আছে, মনে রাখবে। কতগুলো উদাহরণ দিই তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে। তো আমি এখানে কতগুলো সংখ্যা লিখছি, পাঁচ, ছয়, দশ, বারো, চার, ছয়, দশ, পনেরো আর দশ দিলাম। এবার যদি তোমাকে বলি এই যে প্রদত্ত সংখ্যাগুলির সংখ্যাগুরু মান কত, তাহলে তোমার প্রথম কাজ হবে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলো চেক করা যে এই সংখ্যাগুলোর মধ্যে দেখো কে কতবার আছে। তো কিভাবে করবে, ধরো নাও একদিকে লিখলে সংখ্যা, ঠিক আছে, তো সংখ্যা হচ্ছে এক্স আই, আর একদিকে পরিসংখ্যা। পরিসংখ্যা হচ্ছে আমরা কি দ্বারা ডিনোট করি, এফ আই দ্বারা, এফ আই। তো সংখ্যা কোন সংখ্যাটা, পাঁচ সংখ্যাটা, পাঁচ সংখ্যাটা কয়বার আছে, একবার। এই যে দেখো পাঁচ কয়বার আছে, একবার। ছয় সংখ্যাটা আছে দেখো দুইবার, এখানে একবার, এখানে একবার। দশ সংখ্যাটা আছে কয়বার, তিনবার। বারো সংখ্যাটা দেখো এক কয়বার আছে, একবার। চার সংখ্যাটা আছে একবার। তারপরে হচ্ছে পনেরো সংখ্যাটা আছে কয়বার, একবার। তো এই যে মড বা সংখ্যাগুরু মান কি বললাম যে মোস্ট ফ্রিকোয়েন্ট ভ্যালু, মানে যে সংখ্যাটার পরিসংখ্যা সব থেকে বেশি থাকবে। এখানে দেখো দশ যে সংখ্যাটা, সেই দশ সংখ্যাটার পরিসংখ্যা কত, তিনবার। সেক্ষেত্রে কিন্তু এখানে সংখ্যাগুরু মান হয়ে যাবে কিন্তু দশ। এই সংখ্যাগুলির ক্ষেত্রে সংখ্যাগুরু মান বা হচ্ছে মড হয়ে যাবে কিন্তু দশ, ঠিক আছে। দুই নম্বর আর একটা উদাহরণ দিই, ধরে নাও তোমাকে বললাম যে দুই, সাত, নয়, পনেরো, নয়, তিন, সাত, পাঁচ, এই সংখ্যাগুলির ক্ষেত্রে সংখ্যাগুরু মান কত। তাহলে কি করবে, একদিকে সংখ্যা লিখবে, সংখ্যা মানে হচ্ছে এক্স আই, আর একদিকে কত লিখবে, পরিসংখ্যা, পরিসংখ্যা হুম মানে হচ্ছে এফ আই। তো এখানে দেখো দুই যে সংখ্যাটা, দুই সংখ্যাটা কয়বার আছে, একবার। সাত সংখ্যাটা আছে কয়বার, দেখো দুইবার। নয় সংখ্যাটা কয়বার আছে, দুইবার। তারপরে পনেরো সংখ্যাটা আছে দেখো একবার, তারপর নয় হয়ে গেছে, তিন সংখ্যাটা আছে একবার, পাঁচ সংখ্যাটা আছে দেখো একবার। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে নয় আর হচ্ছে সাত, এই দুইটা সংখ্যার কিন্তু ফ্রিকোয়েন্সি বা হচ্ছে পরিসংখ্যা, হ্যাঁ পরিসংখ্যা কিন্তু সেম। সেক্ষেত্রে কিন্তু এখানে সংখ্যাগুরু মান, সংখ্যা গুরুমান, সংখ্যা গুরুমান বা মড সাতও হবে আর হচ্ছে নয়ও হবে, ঠিক আছে। দেখো এই দুইটা সংখ্যার কিন্তু পরিসংখ্যা একই, এক্ষেত্রে কিন্তু সংখ্যাগুরু মান সাতও হবে নয়ও হবে। যদি নয় তিনবার থাকতো তাহলে আমাদের এক্ষেত্রে সংখ্যাগুরু মান নয় হতো। তো গড় মধ্যমা সেক্ষেত্রে কিন্তু একটাই বের হয়, সংখ্যাগুরু মান দুইটাও কিন্তু বের হতে পারে, ঠিক আছে, একের বেশি হতে পারে। এবার ধরে নাও তোমাকে আমি এরকমটা দিলাম, তিন নম্বর উদাহরণ, এক, দুই, তিন, চার, পাঁচ, এই যে সংখ্যাগুলো দিলাম, এই সংখ্যাগুলোর তোমাকে বললাম যে মড নির্ণয় করো, সংখ্যাগুরু মান। তাহলে তাহলে তোমার প্রথম কাজ কি, যে এই যে সংখ্যাগুলো আছে এক কয়বার আছে, দুই কয়বার আছে, তিন কয়বার আছে, চার কয়বার আছে, পাঁচ কয়বার আছে, এগুলো হচ্ছে যে সংখ্যাটা সব থেকে বেশিবার থাকবে সেই সংখ্যাটাই হবে সংখ্যাগুরু মান। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে উদাহরণটার ক্ষেত্রে প্রত্যেকটা সংখ্যা দেখো একবার করে আছে, প্রত্যেকটা সংখ্যাই একবার করে আছে। তাহলে এই ধরনের উদাহরণের ক্ষেত্রে কিন্তু বলছে যে নো মোড পসিবল, হ্যাঁ কোনো মড বা সংখ্যাগুরু মান পাওয়া যাবে না, সম্ভব না।
সম্ভব না। প্রত্যেকটা সংখ্যা একইবার যদি থাকে তাহলে মনে রাখবে যে কোনো মড কিন্তু পাওয়া সম্ভব না। আবার উদাহরণ চার, যদি তোমাকে বলি যে এক এক দুই দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ, এই যে সংখ্যাগুলো দিলাম এই সংখ্যাগুলোর মড কত? তো এখানে দেখতে পাচ্ছ এক দুইবার আছে, দুই দুইবার আছে, তিন দুইবার আছে, চার দুইবার আছে, পাঁচ দুইবার আছে। এক্ষেত্রে প্রত্যেকটা সংখ্যাই কিন্তু একই ফ্রিকোয়েন্ট বা পরিসংখ্যা কিন্তু একই। সেক্ষেত্রে এখানেও কিন্তু আমরা বলতে পারি যে নো mode পসিবল, কোনো কিন্তু সংখ্যাগুরু মান পাওয়া সম্ভব না, ঠিক আছে। তো এই টাইপের থাকলে আমরা কিন্তু এভাবে আমরা সংখ্যাগুরু মান নির্ণয় করব। এরপর হচ্ছে আর একটা নিয়ম, যদি তোমার শ্রেণী সমবায়ে বা শ্রেণী সমবায় শ্রেণী সীমানা, একটু ভুল বললাম, যে শ্রেণী সীমানা যদি কোনো প্রশ্নে দেওয়া থাকে, ঠিক আছে, শ্রেণী সীমানার ক্ষেত্রে মনে রাখবে, আমি শ্রেণী সীমানা কোন ধরনের অঙ্কগুলো সেগুলো বলে দিব। তো মনে রাখবে যে শ্রেণী সীমানার ক্ষেত্রে মড বা হচ্ছে সংখ্যাগুরু, সংখ্যাগুরুমান, সংখ্যাগুরুমান বা হচ্ছে মড আমরা নির্ণয় করব একটা ফর্মুলা। সেই ফর্মুলাটা হলো L plus F one minus F zero by হচ্ছে two F one minus F zero minus হচ্ছে এফ টু, এখানে গুণ আকারে হবে এইচ। এবার কোনটা এফ ওয়ান কোনটা এফ জিরো, হ্যাঁ এফ টু, এগুলো কিন্তু একটা অঙ্কের ক্ষেত্রে আমি বলে দেবো, ঠিক আছে। তো আমরা এবার কষে দেখি টোয়েন্টি সিক্স পয়েন্ট ফোরে চলে যাবো। এইখানে দেখো এক নাম্বার অঙ্ক, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, প্রত্যেকটা অঙ্কই কিন্তু একই নিয়মে হবে। একটা অঙ্ক করে দেবো, বাকি অঙ্কগুলো বাড়িতে কিন্তু করবে, ঠিক আছে। তো এখানে কি বলছে এক নাম্বার অঙ্কটা, যে আমাদের ষোলো জন বন্ধুর প্রতিদিন স্কুলে যাতায়াত ও অন্যান্য খরচের জন্য প্রাপ্ত টাকার পরিমাণ। দেখো পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আবার সতেরো টাকা আরেকজনের, উনিশ টাকা, এইভাবে করে ষোলো জন বন্ধুর যাতায়াত এবং অন্যান্য খরচের প্রাপ্ত টাকার পরিমাণ। তাহলে বলছে যে বন্ধুদের প্রতিদিন খাওয়া সরি পাওয়া অর্থের সংখ্যাগুরু মান নির্ণয় করো। তোমাকে কি নির্ণয় করতে বলছে? বন্ধুদের প্রতিদিন পাওয়া অর্থের সংখ্যাগুরু মান নির্ণয় করতে বলছে। তো এখানে কতগুলো ইন্ডিভিজুয়াল কতগুলো সংখ্যা দেওয়া আছে সেই সংখ্যাগুলোর তোমার সংখ্যাগুরু মান নির্ণয় করতে হবে। তো প্রথম কাজ হবে এই সংখ্যাগুলো কে কতবার আছে সেগুলো কিন্তু লেখা। তার মানে এই টাইপের অঙ্কগুলো, মানে এক দুই তিন চার, এই যে অঙ্কগুলোর ক্ষেত্রে একদিকে দিবে হচ্ছে সংখ্যা, সেগুলো কিন্তু এক্স আই, যেটা দেখো চার নাম্বার অঙ্ক অঙ্কে কিন্তু সাজানোই আছে, ঠিক আছে। আর একদিকে দিবে হচ্ছে পরিসংখ্যা, এক দুই তিন নাম্বার কোশ্চেনের ক্ষেত্রে পরিসংখ্যা, চার নাম্বার কোশ্চেনে তো এইভাবে দেওয়া আছে, এটা কিন্তু আমি এক নাম্বার অঙ্কটা সমাধান করছি, ঠিক আছে। তো একদিকে দিবে সংখ্যা আর একদিকে দিবে কি পরিসংখ্যা। তো এরপর তোমার কাজ হলো এই যে সংখ্যাগুলো কে কতবার আছে সেটা চেক করা। তো তুমি ছোট থেকে বড়ও নিতে পারো, আবার নাও নিতে পারো। যদি আমি বলি যে পনেরো, এই সংখ্যাটা কতবার আছে, দেখো পনেরো এখানে একবার, দুইবার, তিনবার, চারবার, তাহলে পনেরো সংখ্যাটা দেখতে পাচ্ছি কয়বার আছে, চারবার আছে। তো এখানে কিভাবে লিখবো, এই যে পনেরো সংখ্যাটা কয়বার আছে, চারবার আছে, ঠিক আছে। এরপরে গেল পনেরো হলো ষোলো, ষোলো দেখবো কয়বার আছে, ষোলো এখানে একবার, ষোলো এখানে একবার, এখানে একবার, তো ষোলো আছে তিনবার, ষোলো আছে তিনবার, ঠিক আছে। পনেরো গেল, ষোলো গেল। এরপর হচ্ছে সতেরো, সতেরো দেখো এখানে একবার, দুইবার, তিনবার, এখানে একবার, চারবার, তাহলে সতেরো কিন্তু আছে চারবার, সতেরো কিন্তু আছে চারবার, ঠিক আছে। এরপর আঠারো, আঠারো এখানে একবার, দুইবার, আঠারো আছে দুইবার, তাহলে আঠারো এই সংখ্যাটি আছে কিন্তু দুইবার।
সতেরো হয়ে গেছে, উনিশ, উনিশ সংখ্যাটা কয়বার আছে? উনিশ সংখ্যাটা কিন্তু একবারই আছে, তাহলে উনিশ সংখ্যাটা এখানে লিখে নিই, উনিশ সংখ্যাটা আছে একবার। এরপর সতেরো হয়ে গেছে, পনেরো হয়ে গেছে, দশ, এই দশ সংখ্যাটা কয়বার আছে? দশ সংখ্যাটা কিন্তু একবারই আমরা দেখতে পাচ্ছি। তো এখানে লিখবো হচ্ছে দশ যে সংখ্যাটা সেটাও কিন্তু একবার আছে। এবার দশ সতেরো হয়ে গেছে, ষোলো হয়ে গেছে, পনেরো ষোলো সতেরো আঠারো, এবার এগারো, এগারোটা বাকি আছে, এগারো এই সংখ্যাটা কয়বার আছে? একবার। এইভাবে সাজানোর পর দেখবো যে সংখ্যাটার পরিসংখ্যা সব থেকে বেশি সেই সংখ্যাটা হচ্ছে এই সংখ্যাগুলোর কি সংখ্যাগুরু মান। তাহলে এখানে দেখো পনেরো আর কিন্তু সতেরো, এই সংখ্যা দুইটার কিন্তু পরিসংখ্যা একই, সেক্ষেত্রে কিন্তু আমরা বলে দিব যে এখানে সংখ্যাগুরু মান নির্ণয়, নির্ণয় সংখ্যা গুরুমান, সংখ্যা গুরুমান পনেরো আর হচ্ছে কি সতেরো, ঠিক আছে, এটাই কিন্তু অ্যান্সার। একই নিয়মে তাহলে দুই নাম্বারটা, তিন নাম্বারটা, চার নাম্বারটা তো সাজানোই আছে, তো একই নিয়মে কিন্তু করবে। এরপর আমি তোমাদের একটা সূত্র বললাম, সেটা হলো শ্রেণী সীমানার ক্ষেত্রে কি করে সংখ্যাগুরু মান নির্ণয় করব। তার ফর্মুলাটা হলো L plus F one minus F zero by হচ্ছে two F one minus F zero minus F two into হচ্ছে এইচ। এই ফর্মুলা দিয়ে কিন্তু আমরা শ্রেণী সীমানার ক্ষেত্রে সংখ্যাগুরু মান নির্ণয় করবো। তো শ্রেণী সীমানা কি করে আমরা অঙ্কগুলো বুঝবো সেটা হচ্ছে দেখো এই যে পাঁচ নাম্বার কোশ্চেনটা থেকে কিন্তু শুরু। এখানে কি বলছে, একটি প্রবেশিকা পরীক্ষায় পরীক্ষার্থীর বয়সের পরিসংখ্যা বিভাজন ছক থেকে সংখ্যাগুরু মান নির্ণয় করি। তো এক্ষেত্রে কিন্তু তোমাকে সংখ্যাগুরু মান নির্ণয় করতে বলছে। কি বলছে যে বয়স আর একটা দেওয়া আছে কি পরীক্ষার্থীর সংখ্যা, ষোলো থেকে আঠারো বছরের বয়সের এরকম পরীক্ষার্থীর সংখ্যা বলছে পঁয়তাল্লিশ, আঠারো থেকে কুড়ি পঁচাত্তর, কুড়ি থেকে বাইশ হচ্ছে আটত্রিশ, কুড়ি বাইশ থেকে চব্বিশ হচ্ছে বাইশ, আবার চব্বিশ থেকে ছাব্বিশ হচ্ছে কুড়ি জন পরীক্ষার্থী। তো এই যে ছক থেকে তোমাকে কিন্তু সংখ্যা গুরুমান নির্ণয় করতে বলছে। তো এটা কিন্তু মনে রাখবে শ্রেণী সীমানার যে সূত্রটা সেই সূত্রের সাহায্যে কিন্তু আমরা সংখ্যা গুরুমান নির্ণয় করব। এই যে কোশ্চেনটা দেওয়া আছে সেই কোশ্চেনটা তোমার সলিউশনে টোকার দরকার নেই। যদি শ্রেণী সীমানার ক্ষেত্রে দেখতে পারো যে এখানে সাজানোই আছে, মানে বলতে চাচ্ছি এই যে শ্রেণী সীমানাটা ষোলো থেকে আঠারো, তারপরে দেখো যেখানে শেষ হচ্ছে সেখানেই যদি শুরু হয় তাহলে কিন্তু এই যে ছকটা সমাধানের ক্ষেত্রে না লিখলেও হবে, ঠিক আছে। যদি শেষ হয় যেখানে ওইখান থেকে পরেরটা শুরু হয় তাহলে কিন্তু সেটা কোশ্চেনে না লিখলেও হবে। তো আমরা কোথা থেকে শুরু করব আর কি লক্ষ্য রাখবো সেটা কিন্তু আমাদের বুঝতে হবে, ঠিক আছে। এই ধরনের যখন কোশ্চেন থাকবে তখন তোমার প্রথম কাজ হবে এই যে প্রদত্ত পরিসংখ্যা বিভাজন আছে সেখানে দেখবে যে কোন শ্রেণী সীমানায় হ্যাঁ সর্বাধিক পরিসংখ্যানটা আছে। বললাম কোন শ্রেণী সীমানায় সর্বাধিক পরিসংখ্যানটা আছে। তো দেখো এখানে আঠারো থেকে কুড়ি এই বয়সের মধ্যে পরীক্ষার্থীর সংখ্যা, মানে এটাই কিন্তু পরিসংখ্যা, এটাই কিন্তু পরিসংখ্যা, এই যে পরীক্ষার্থীর সংখ্যা যেটা না সেটাই হচ্ছে পরিসংখ্যা। সেই জিনিসটা আগে খোঁজা যে কোন শ্রেণী সীমানার মধ্যে সর্বাধিক পরিসংখ্যানটা আছে। তো এখানে দেখতে পাচ্ছ আঠারো থেকে কুড়ি বছরের মধ্যে সর্বাধিক কিন্তু দেখো পরিসংখ্যা আছে। এইটা দেখো ষোলো থেকে আঠারো পঁয়তাল্লিশ, এখানে কুড়ি থেকে বাইশ আটত্রিশ, বাইশ থেকে চব্বিশ বাইশ, আবার চব্বিশ থেকে ছাব্বিশ পরিসংখ্যা কিন্তু কুড়ি। তো এখানে লক্ষ্য রাখো যে আঠারো থেকে কুড়ি এই বয়সের মধ্যে সর্বাধিক কিন্তু পরিসংখ্যা। তো এই জিনিসটা কিভাবে শুরু করবে, তো সলিউশনটা একটু বলে দিই। তো এই যে ছক যখন দেওয়া থাকবে তো শুরু করবে প্রদত্ত পরিসংখ্যা, প্রদত্ত পরিসংখ্যা, প্রদত্ত পরিসংখ্যা বিভাজন ছকে, বিভাজন ছকে এই যে ছকটা দেওয়া আছে ছকে সর্বাধিক পরিসংখ্যা, সর্বাধিক পরিসংখ্যা সেটা কিন্তু পঁচাত্তর, ঠিক আছে, সর্বাধিক পরিসংখ্যা সেটা কিন্তু পঁচাত্তর। তাহলে সংখ্যাগুরু মান, তো এক্ষেত্রে সংখ্যাগুরু মান কিন্তু শ্রেণীটি হবে আঠারো থেকে কুড়ি। তাহলে সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান বা হচ্ছে মড শ্রেণী হলো কুড়ি থেকে সরি আঠারো থেকে কুড়ি, আঠারো থেকে কুড়ি, ঠিক আছে। এই যে ছক থেকে কিন্তু আমরা লিখে নিলাম যে বয়স আঠারো থেকে কুড়ি, এইখানে কিন্তু সর্বাধিক পরিসংখ্যানটা আসে। তো যখন শ্রেণী সীমানা হবে তো মনে রাখবে যে নির্ণয় সংখ্যাগুরু মান কোন ফর্মুলা ইউজ করবো, নির্ণয় সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান যে L plus F one minus F zero two F one minus F zero minus F two into হচ্ছে এইচ। এবার কিন্তু প্রত্যেকটা ভালো করে বুঝতে হবে, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে আমাদের এল, তো এল কিন্তু আমরা মধ্যমার ক্ষেত্রেও কিন্তু নির্ণয় করছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে মধ্যমা শ্রেণী যেটা ছিল সেখানে কিন্তু তার নিম্ন সীমাটা, মানে এখানেও কিন্তু এই একই কনসেপ্টটা, মানে এখানে এল বলতে এখানে কি বোঝাবে বলতো, এল হচ্ছে কিন্তু এখানে আঠারো, ঠিক আছে। এই যে সংখ্যাগুরুমান শ্রেণীটি যেটা হবে তার নিম্ন সীমাটা মানে হচ্ছে এখানে আঠারো। এরপর এফ ওয়ান, এফ ওয়ান জিনিসটা ভালো করে বুঝবে। এফ ওয়ান হলো এই যে শ্রেণী সীমানাটা আছে, এই যে উপরে যে শ্রেণী সীমানাটা আছে সেই উপরে শ্রেণী সীমানার সর্বাধিক পরিসংখ্যা। তাহলে এখানে আঠারো থেকে কুড়ি এই শ্রেণী সীমানার মধ্যে সর্বাধিক পরিসংখ্যা কত, পঁচাত্তর। তার মানে এই যে প্রদত্ত পরিসংখ্যা বিভাজনের সর্বাধিক পরিসংখ্যা সেটাই কিন্তু মনে রাখবে হচ্ছে এফ ওয়ান। তাহলে এফ ওয়ান হলো এখানে কিন্তু পঁচাত্তর, এখানে হচ্ছে মাইনাস এফ জিরো কি, এফ জিরো মনে রাখবে যেটা তোমার পঁচাত্তর ধরলে না সেটা যদি এফ ওয়ান হয় তার আগেরটা হচ্ছে এফ জিরো, তার পরেরটা হচ্ছে এফ টু। কি বললাম যে এফ ওয়ান যেটা ধরবে, এফ ওয়ান যেটা পাবে তার আগের পরিসংখ্যানটা হচ্ছে এফ জিরো আর পরেরটা হচ্ছে এফ টু, ঠিক আছে। এফ ওয়ান কোনটা, যে শ্রেণী সীমানায় সর্বাধিক পরিসংখ্যা, তাহলে এটাই হচ্ছে এফ ওয়ান। তাহলে আগেরটা হচ্ছে এফ জিরো আর পরেরটা হচ্ছে এফ টু। তাহলে এফ জিরো কত, এফ জিরো হচ্ছে তোমার এখানে এক্ষেত্রে হয়ে যাবে কিন্তু পঁয়তাল্লিশ, তাহলে এখানে হয়ে যাবে পঁয়তাল্লিশ। নিচে হচ্ছে কি two F one, F one বলতে এখানে কত, এফ ওয়ান বলতে এই যে পঁচাত্তর minus F zero, F zero কত পঁয়তাল্লিশ, আর এফ টু কি বললাম যেটা এফ ওয়ান ধরবে তার আগেরটা যদি এফ জিরো হয় পরেরটা হবে এফ ওয়ানের পরেরটা হবে তোমার হচ্ছে এফ টু। তো এক্ষেত্রে এফ টু হয়ে যাবে তোমার এখানে কিন্তু আটত্রিশ। আর এইচ, এইচ এটার সাথে গুণ আকারে কত আছে এইচ, এইচ হচ্ছে দেখো শ্রেণী দৈর্ঘ্যটা, এইচ হচ্ছে শ্রেণী দৈর্ঘ্যটা, তার মানে সংখ্যা পরিমাণ শ্রেণীটা আঠারো থেকে কুড়ি কতটা বাড়ছে দুই, তাহলে এখানে এইচ কিন্তু হয়ে যাবে দুই, আঠারো থেকে কুড়ি গেছে কতটা শ্রেণী দৈর্ঘ্য দুই। তো এখানে এবার ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে। আঠারো যোগ উপরে হচ্ছে কত বলতো পঁচাত্তর থেকে পঁয়তাল্লিশ বাদ হয়ে যাবে তোমার তিরিশ, গুণন হচ্ছে উপরে কত হয়ে যাবে দুই, এখানে হচ্ছে দেড়শো আর এখানে পঁয়তাল্লিশ আর হচ্ছে আটত্রিশ যোগ করলে হয়ে যাবে তোমার তেরাশি। তাহলে এখানে হয়ে যাচ্ছে আঠারো যোগ উপরে হচ্ছে ষাট আর নিচে হচ্ছে দেড়শো থেকে এইটটি থ্রি যদি বাদ দেই তাহলে হয়ে যাবে সিক্সটি সেভেন। তো ষাটকে কিন্তু সাতষট্টি দিয়ে ভাগ করতে হবে, তো ভাগ করলে দেখবে ভাগফলটা হয়ে যাবে জিরো পয়েন্ট নাইন জিরো প্রায়, হ্যাঁ জিরো পয়েন্ট নাইন জিরো প্রায়। তো এখানে যোগ করে দিবে এইটিন পয়েন্ট নাইন জিরো প্রায়, এটাই কিন্তু অ্যান্সার, ঠিক আছে। আর একটা অঙ্ক করি এটাই। দেখো ছয় নম্বর কোশ্চেনটাও কিন্তু শ্রেণীর সীমানার অঙ্ক। তো কি বলছে, শ্রেণীর একটি পর্যায়ক্রমিক পরীক্ষায় আশি জন ছাত্রছাত্রীর প্রাপ্ত নম্বরের পরিসংখ্যা বিভাজন তালিকা দেখি এবং সংখ্যা পরিমাণ নির্ণয় করি। তো একদিকে দেওয়া আছে নম্বর আর একদিকে শ্রেণী ছাত্রছাত্রীর সংখ্যা। তো জিরো থেকে পাঁচের মধ্যে এরকম ছাত্রছাত্রী পেয়েছে নম্বর দুইজন, পাঁচ থেকে দশ ছয় জন, দশ থেকে পনেরো দশ জন, পনেরো থেকে কুড়ি ষোলো জন। তারপরে হচ্ছে এখানে কুড়ি থেকে পঁচিশ নম্বর পেয়েছে ছাত্রছাত্রী বলছে বাইশ, পঁচিশ থেকে তিরিশ এগারো, তিরিশ থেকে পঁয়ত্রিশ আট, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিন্তু পাঁচ। তো প্রথম কাজ হবে এই ছকটা লক্ষ্য রাখা যে যেখানে শেষ হয়েছে সেখানে শুরু কিনা, তাহলে কিন্তু আর তোমার ছকটা লিখতে হবে না, ঠিক আছে। তো প্রথম কাজ শেষ। এরপর দ্বিতীয় কাজ হলো এই যে কোন শ্রেণী সীমানায় সব থেকে পরিসংখ্যানটা বেশি। তাহলে এখানে লক্ষ্য রাখো এই যে কুড়ি থেকে পঁচিশ এই নম্বরে কিন্তু সব থেকে বেশি ছাত্রছাত্রীর সংখ্যা আছে, তাহলে এইটা কিন্তু হচ্ছে তোমার কি বলতো পরিসংখ্যা বিভাজন ছকে সর্বাধিক পরিসংখ্যা হচ্ছে কত বাইশ, আর হচ্ছে সংখ্যা গুরুমান শ্রেণীটা হচ্ছে কুড়ি থেকে পঁচিশ। তাহলে লেখাটা লিখে নিই। ছয় নম্বর কোশ্চেনটার ক্ষেত্রে একই লেখা যে প্রদত্ত প্রদত্ত পরিসংখ্যা পরিসংখ্যা বিভাজন ছকে বিভাজন ছকে সর্বাধিক পরিসংখ্যা সর্বাধিক পরিসংখ্যা সেটা কিন্তু আমাদের এখানে বাইশ, ঠিক আছে, টোয়েন্টি টু হয়ে গেল। তাহলে প্রথম কাজ হবে পরিসংখ্যা কোন শ্রেণীতে সব থেকে বেশি ওটা খোঁজা। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি এই শ্রেণী সীমানার মধ্যে আমাদের কিন্তু সংখ্যা গুরুমান থাকবে। তাহলে এখানে লিখব যে সংখ্যা গুরুমান শ্রেণীটি হলো সংখ্যা গুরুমান সংখ্যা গুরুমান শ্রেণী শ্রেণী হলো কোনটা, যে এখানে কুড়ি থেকে পঁচিশ, কুড়ি থেকে পঁচিশ। অতএব নির্ণয় সংখ্যা গুরুমান সংখ্যা গুরুমান নির্ণয় সংখ্যা গুরুমান ফর্মুলা কি? ফর্মুলা হচ্ছে L plus F one minus F zero by হচ্ছে two F one minus F zero minus F two into হচ্ছে এইচ। তাহলে এল কোনটা? এল তাহলে দেখতেই পাচ্ছ এই যে সংখ্যা গুরুমান শ্রেণী নিম্ন সীমাটা, তার মানে হচ্ছে এখানে কুড়ি যোগ এফ ওয়ান কি বললাম, যে শ্রেণী সীমানায় সংখ্যা গুরুমান থাকবে তার পরিসংখ্যানটা, তার মানে এখানে এফ ওয়ান হচ্ছে কিন্তু বাইশ, এটা বসাবো বাইশ। এবার হচ্ছে এফ জিরো আর হচ্ছে এফ টুটা। এফ জিরো কোনটা হবে বলতো, যেখানে পরিসংখ্যাটা সর্বাধিক তার আগেরটা হচ্ছে এফ এফ জিরো আর পরেরটা হচ্ছে এফ টু। তাহলে এফ এফ জিরো হচ্ছে ষোলো আর এফ টু হচ্ছে কিন্তু এগারো, এগুলো বসাবো। তাহলে এখানে এফ জিরো হচ্ছে ষোলো আর এখানে দুই গুণন বাইশ, এফ জিরো হচ্ছে ষোলো আর এফ টু হচ্ছে এগারো, এগুলো বসাই দিলাম ইন্টু এইচ। তাহলে এখানে দেখো সংখ্যা গুণমান শ্রেণী দৈর্ঘ্যটা কুড়ি থেকে কত হয়েছে পঁচিশ, তাহলে এখানে হয়ে যাবে কিন্তু পাঁচ, পাঁচ বাড়ছে। তাহলে কুড়ি যোগ এখানে ষোলো থেকে সরি বাইশ থেকে ষোলো বাদ, তাহলে ছয় গুণন পাঁচ, এখানে হচ্ছে চুয়াল্লিশ, ষোলো আর এগারো যোগ করবে, ষোলো আর এগারো যোগ করলে হচ্ছে সাতাইশ, তাহলে উপরে হয়ে যাচ্ছে তোমার তিরিশ, আর এখানে চুয়াল্লিশ থেকে সাতাইশ বাদ মানে সতেরো, হ্যাঁ সতেরো হবে। তাহলে কুড়ি যোগ এখানে দেখো তিরিশকে সতেরো দিয়ে ভাগ, তাহলে ওয়ান পয়েন্ট সেভেন সিক্স, তাহলে এখানে যোগ করলে হয়ে যাবে twenty one point seven six প্রায়, ঠিক আছে, এটাই কিন্তু অ্যান্সার। আশা করি সাত নম্বর অঙ্কটা একই রকম নিয়মে পারবে, ঠিক আছে। তো এখানে দেখো আট নম্বর কোশ্চেনটা কি বলছে, নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যা গুণমান নির্ণয় করি। শ্রেণী দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে। এক্ষেত্রে কিন্তু দেখো শ্রেণীটা কিন্তু আগের মতো নেই, মানে যেখানে শেষ হয়েছে সেখানে কিন্তু শুরু হয়নি। এখানে দেখো পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন আট বলছে পরিসংখ্যা, পঞ্চান্ন থেকে বলছে চৌষট্টি, সেটা কিন্তু বলছে তেরো, পঁয়ষট্টি থেকে চুয়াত্তর উনিশ, পঁচাত্তর থেকে চুরাশি এটা বলছে বত্রিশ, পঁচাশি থেকে চুরানব্বই এটা বলছে হচ্ছে বারো, পঁচানব্বই থেকে একশো চার বলছে এটা পরিসংখ্যা হচ্ছে চার ছয়। এই নিচের লেখাটা যদি নাও থাকে তো এক্ষেত্রে এই কোশ্চেনটা যদি একটু টুকে দেয় তাহলে কিন্তু তোমার এক্ষেত্রে অঙ্কটা তোমার কিন্তু সমাধানের ক্ষেত্রেও লিখতে হবে, মানে শ্রেণী সীমাটা তোমার বানাতে হবে। দেখো এখানে শ্রেণী সীমানা কিন্তু ঠিক নেই, শ্রেণীটা দেওয়া আছে, শ্রেণী সীমানাটা ঠিক নেই। ঠিক নেই কি করে বুঝবো, এই যে যেখানে শেষ হয়েছে সেখান থেকে কিন্তু শুরু হয়নি, এক গ্যাপ আছে। দেখো তাহলে গ্যাপ থাকলে কিন্তু সমাধানের ক্ষেত্রে এই ছকটা টুকে নিতে টুকে নিয়ে শ্রেণী সীমানা বানাতে হবে। কি করে করছি দেখো, এক্ষেত্রে কিন্তু তোমার তিনটা এরকম করে ছক বানাতে হবে। তো প্রথমে যেখানে একটা বানাতে হবে শ্রেণী, একটা হচ্ছে শ্রেণী সীমানা আর একটা পরিসংখ্যা। তো শ্রেণী যেটা আছে সেটা প্রথমে লিখে নেবে, এখানে শ্রেণী যেগুলো আছে সেগুলো লিখে নেবে। পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন এটা লিখে নেবে, এখানে পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন। তারপরে দেখো পঞ্চান্ন থেকে চৌষট্টি এটাও লিখে নিব। তো দেখো সবগুলো আমি লিখে নিলাম। একটা হচ্ছে পঞ্চান্ন থেকে চৌষট্টি, পরিসংখ্যা হচ্ছে কত তেরো। এই যে যেটা দেওয়া আছে কোশ্চেনটা শ্রেণী আর পরিসংখ্যার ঘরে কিন্তু সেগুলো বসাই দিলাম। এরপরে হচ্ছে শ্রেণী সীমানাটা তোমাকে শুধু বানাতে হবে। তো কি করে বানাবো, কি বলছিলাম এই ধরনের ক্ষেত্রে যে যখনই স্টেপ থাকবে যে এখানে চুয়ান্ন তারপরে এখানে কত পঞ্চান্ন, এক গ্যাপ আছে, তো এককে দুই দিয়ে ভাগ করবে, এখানে হয়ে যাবে কত zero point zero point five. তো জিরো পয়েন্ট ফাইভ কী করবে, আগেরটা থেকে বিয়োগ করবে, পরেরটা কী করবে যোগ করবে। এক্ষেত্রে তখন শ্রেণী সীমাটা হয়ে যাবে চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ থেকে চুয়ান্ন পয়েন্ট কিন্তু ফাইভ, আর পরেরটা হয়ে যাবে চুয়ান্ন পয়েন্ট ফাইভ থেকে চৌষট্টি পয়েন্ট হচ্ছে ফাইভ, চৌষট্টি পয়েন্ট ফাইভ থেকে হয়ে যাবে চুয়াত্তর পয়েন্ট ফাইভ, চুয়াত্তর পয়েন্ট ফাইভ থেকে হয়ে যাবে চুরাশি পয়েন্ট ফাইভ, হ্যাঁ চুরাশি পয়েন্ট ফাইভ থেকে হয়ে যাবে তোমার নাইনটি ফোর পয়েন্ট ফাইভ। তো পরেরটা হয়ে যাবে নাইনটি ফোর পয়েন্ট ফাইভ থেকে one hundred four point five. এটা কিন্তু শ্রেণী সীমানা, ঠিক আছে। আগেরগুলোর থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ, পরেরটাই কিন্তু পয়েন্ট ফাইভ যোগ। এরপর আমাদের শ্রেণী সীমানা যখনই বের হয়ে গেছে তখন কিন্তু আমাদের একটাই কাজ যে এই কোন শ্রেণী সীমানার ক্ষেত্রে পরিসংখ্যানটা সব থেকে বেশি। তো দেখতে পাচ্ছ এই যে চুয়াত্তর, তোমরা কিন্তু এইভাবে আবার বক্স করবে না, বোঝানোর জন্য আমি বক্স করছি। চুয়াত্তর পয়েন্ট ফাইভ থেকে চুরাশি পয়েন্ট ফাইভ এই যে শ্রেণী সীমানার মধ্যে সব থেকে বেশি পরিসংখ্যান। তাহলে এখানে লেখাটা কি লিখবে যে প্রদত্ত, আগের মতো তাহলে টাইপটা প্রদত্ত পরিসংখ্যা বিভাজন ছকে, পরিসংখ্যা বিভাজন ছকে বিভাজন ছকে সর্বাধিক সর্বাধিক পরিসংখ্যা কত পাচ্ছে, এটা হচ্ছে বত্রিশ, আর এটাই কিন্তু এফ ওয়ান, তাই না? এটাই হচ্ছে কত এফ ওয়ান, এটাই কিন্তু এফ ওয়ান, তাহলে এটা হচ্ছে এফ ওয়ান, তার মানে উপরেরটা হয়ে যাবে এফ জিরো আর এটা হয়ে যাবে এফ টু। তোমরা এগুলো লিখবে না কিন্তু, আমি বোঝানোর সুবিধার্থে লিখছি, ঠিক আছে। অতএব সংখ্যা গুরুমান, সংখ্যা গুরুমান, সংখ্যা গুরুমান শ্রেণীটি হলো বা শ্রেণী হলো, শ্রেণী হলো কোনটা, এই যে এইটা হবে, যে শ্রেণীতে সব সর্বাধিক পরিসংখ্যা থাকবে সেই শ্রেণীটা হচ্ছে সংখ্যা গুরুমান শ্রেণী। তখন কিন্তু আবার ভুল করে এটা দিবে না, ঠিক আছে, এইটা দিলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে। এইটা যে শ্রেণী সীমানাটা যেখানে শেষ সেখানে শুরু, সেই শ্রেণী সীমানার ক্ষেত্রে কিন্তু তোমার লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। তাহলে সংখ্যা গুরুমান শ্রেণী হলো কি চুয়াত্তর পয়েন্ট ফাইভ থেকে চুরাশি পয়েন্ট ফাইভ। তাহলে আমরা আগের মতো করে করবো। অতএব নির্ণয় পরিসংখ্যা, অতএব নির্ণয় পরিসংখ্যা না সংখ্যা গুরুমান, সংখ্যা গুরুমান, হ্যাঁ নির্ণয় সংখ্যা গুরুমান, কী হবে, L plus F one minus F zero by হচ্ছে two F one minus F zero minus F two into হচ্ছে এইচ, ঠিক আছে, ইন্টু হচ্ছে এইচ। তাহলে এল বুঝতেই পারছো, এই যে এল, এল হচ্ছে কত seventy four point five minus sorry plus F one তো পেলাম বত্রিশ, এফ ওয়ান পেলাম বত্রিশ, আর দেখো এফ ওয়ানের উপরেরটা হচ্ছে এফ জিরো, মানে এখানে হয়ে যাবে উনিশ। তারপরে নিচে আসো, দুই গুণন এফ ওয়ান তো পেলাম বত্রিশ minus F zero, F zero বলতে এখানে উনিশ, আর এফ টু কোনটা, এফ টু হচ্ছে এই যে বারো, তাহলে এফ টু হলো বারো, আর এখানে গুণ এইচ, এইচ হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য, মানে কতটা বাড়ছে। এখানেও কিন্তু অনেকে ভুল করে, এইখানে এই রেঞ্জটা নেয়, হ্যাঁ এই রেঞ্জটা কিন্তু নেওয়া যাবে না, নেবে কোথার থেকে বলতো, এই যে এইটার, এইটার ক্ষেত্রে কিন্তু দৈর্ঘ্যটা নেবে। তাহলে হচ্ছে চুয়াত্তর পয়েন্ট ফাইভ থেকে চুরাশি পয়েন্ট ফাইভ কতটা বাড়ছে, তাহলে বাড়ছে হচ্ছে কিন্তু এখানে দশ, বাড়ছে হচ্ছে এখানে কিন্তু দশ। তো এক্ষেত্রে যদি নিতে না তাহলে দেখতে এখানে নয়, নয় দিলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে ক্যালকুলেশন করতে হবে সেভেন্টি ফোর পয়েন্ট ফাইভ, উপরে দেখো বত্রিশ থেকে উনিশ বাদ দিলে হয়ে যাবে তেরো, তেরো গুণন দশ, আর এখানে হচ্ছে চৌষট্টি, উনিশ আর বারো যোগ করলে হয়ে যাবে একত্রিশ। তাহলে এখানে কি পাচ্ছি যে সেভেন্টি ফোর পয়েন্ট ফাইভ, এখানে উপরে হয়ে যাবে একশো তিরিশ, আর চৌষট্টি থেকে একত্রিশ বাদ দিলে হয়ে যাবে তেত্রিশ। তাহলে একশো তিরিশকে তুমি তেত্রিশ দিয়ে ভাগ করবে, ভাগ করলে দেখবে যে থ্রি পয়েন্ট নাইন ফোর, তো চুয়াত্তর পয়েন্ট ফাইভ যোগ থ্রি পয়েন্ট নাইন ফোর যোগ করবে, যোগ করলে দেখবে seventy eight point four four, আর এখানে লিখে দিবে প্রায়, ঠিক আছে। তাহলে আমাদের বড় অঙ্কগুলো হয়ে গেল। এখানে সব থেকে যেটা ইম্পর্টেন্ট না এই বছরের জন্য, হুম, সেটা হলো এই যে প্রয়োগ কিন্তু পঁয়ত্রিশ, এই অঙ্কটা কিন্তু ভালো করে দেখবে, ঠিক আছে। নেক্সট পার্টে আমরা কিন্তু এই যে এমসিকিউগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। আজকে তাহলে এতটুকুই থাকলো।